রাজ্য কমিটির ডাকে আগামী পঁচিশে জুলাই বিকাশ ভবন অভিযান আছে, বিভিন্ন দাবি দাবা, তার মধ্যে আনএডেড মাদ্রাসাকে অ্যাডেড মাদ্রাসা, মহসিন ল কলেজের ল বিভাগে মহসিন শব্দ যুক্ত করা, শিক্ষক নিয়োগ সহ বিভিন্ন দাবি দাবা নিয়ে ডাক দিয়েছে, কি বার্তা দেবেন?
অবশ্যই আমি শিক্ষাপ্রেমিক মানুষকে বলবো, আমি দেখছি এই স্টুডেন্ট ফ্রন্ট খুব সুন্দর একটা আন্দোলন মোমেন্ট তৈরি করছে বিভিন্ন জায়গায়। তাদের যে নিউ যুব সমাজ এবং তরুণ যুব সমাজ, শিক্ষিত সমাজ, ছাত্র যুব সমাজ যেভাবে আগিয়ে আসছে, এটা আগামী দিন হয়তো বাংলায় একটা শিক্ষা জাগরণের জন্য ভালো একটা মেসেজ আসছে। তাই প্রত্যেকটা শিক্ষাপ্রেমিক এবং দুর্নীতিকে যারা খতম করতে চায়, শেষ করতে চায়, সেই শ্রেণীর মানুষদের উচিত স্টুডেন্ট ফান্ডের এই ডাকে যথাসাধ্য আপনাদের সহযোগিতা ও সাথ দেওয়া দরকার। পাশাপাশি রাজ্য সরকার যে বত্রিশটা মাদ্রাসাকে বন্ধ করে দিয়েছে এবং এছাড়াও মাদ্রাসা শিক্ষাকে যে অবমাননা করছে, ধ্বংসের মুখের দিকে ঠেলে দিচ্ছে, তারও যখন বিষয়টা রয়েছে, একজন ধর্মগুরু ঘরের সন্তান বা ধর্মগুরু প্রচারক হিসাবে, ধর্ম প্রচারক হিসাবে আমার মনে হয় আমাদেরকে এই স্টুডেন্ট ফান্ডের এই কর্মসূচিকে সাধুবাদ জানানো দরকার এবং সহযোগিতা করা দরকার, মানুষের তাদের পাশে থাকা দরকার আমি মনে করি।